Assalamu alaikum। আজকে আবারও আপনাদের মাঝে একটা বান মারার তাবিজ নিয়ে আলোচনা করব। তো আজকে যে তাবিজটা নিয়ে আলোচনা করব এটা সরাসরি একটা কুফরি বান, এটা নিজেরাই করতে পারবেন আপনারা, এটার জন্য কোনো কবিরাজ তান্ত্রিকের কাছে যাওয়া লাগবে না। এই প্রথম একটা কুফরি আমি আপনাদের মন থেকে দিলাম, যেটা আপনারা নিজেরাই করে প্রয়োগ করতে পারবেন। এর আগে অনেকগুলো দিচ্ছি, হয়তো ওগুলো অনেক ক্রিটিক্যাল বা অনেক কষ্টকর, আপনারা পারেন নাই, কিন্তু এই যে তাবিজটা দিলাম এটা একদম খুব সিম্পল এবং সহজ পর্যায়ে কার্যকরী একটা তাবিজ। এটা আপনারা নিজেরাই করতে পারবেন, এটার জন্য কোনো কবিরাজ তান্ত্রিকের প্রয়োজন পড়বে না। অনেকে বলতে পারেন ভাই আমি এরকম তো মেলা তাবিজ করছি কিন্তু কাজ হয় নাই। আমি বলবো আপনি যদি হাজারটা তাবিজও করেন তো ওগুলো রাখেন, আমার এই দেওয়া তাবিজটা আপনি একটু করেন, এটা অনুরোধ। কারণ এটা করার পরে আমার প্রতি আপনার একটা বিশ্বাস আইব ভাই, আপনি বুঝবেন যে না ভাই আমি যে অরিজিনালি কাজ করতে পারি, এটা আপনি বুঝবেন। এই জন্য আমি বলি আমাকে দিয়ে করাইতে হবে না, বা অন্যান্য কোনো কবিরাজ দিয়ে করা লাগবে না, আপনি নিজে করেন। নিজে করলে নিজেই বুঝতে পারবেন যে আসলে তাবিজ কবজের কাজ হয়। তাবিজ কবজ কাজ হয় কথাটা কেন বললাম, এর কারণ হচ্ছে অনেকেই অনেক কবিরাজ তান্ত্রিকের পিছিয়ে ঘুরতে ঘুরতে টাকা পয়সা খরচ করতে করতে কোনো কাজ তো হয়ই না, বরং নানান রকমের কথা শোনেন। কেউ বলে শরীর বন্ধ, কেউ বলে নদী পার হয় না, কেউ বলে অমুক সমস্যা, কেউ বলে জিনেরে মিষ্টি দেয়া লাগবো, নানান রকমের সমস্যা বলে। তো এগুলো শুনতে শুনতে আপনার মনে হয়েছে যে আসলে তাবিজ কবজকে আসলে কাজ করে কিনা এই বিষয়ে আপনার সন্দেহ আছে, এই বিষয়ে আপনার সন্দেহ হয়ে গেছে, ঠিক আছে। তো আপনি এর জন্য কী করবেন, এটা নিজেরাই করবেন। এই জন্য বললাম নিজেরাই করবেন, তাহলে বুঝতে পারবেন যে না আসলে অরিজিনালি যে কাজ হয় আপনি নিজেই বুঝতে পারবেন। তাই বলবো আপনারা অযথায় এগুলোর পিছনে দৌড়াদৌড়ি না করে নিজেরা কাজ করার চেষ্টা করেন। আর নিজেরা যখন করতে পারবেন তখন কিন্তু নিজের প্রতি একটা আত্মবিশ্বাস আইব বা তাবিজ কবজের প্রতি একটা বিশ্বাস আইব। এর জন্য আমি এটার নিয়মটা সুন্দরভাবে আপনাদের বুঝাই দিব। হ্যাঁ, আপনারা আমি যেইভাবে বুঝাই দিব বা যেভাবে বলবো ওইভাবে করার চেষ্টা করবেন, অযথায় নিজে কিন্তু পাকনামি করবেন না। আরেকটা কথা বলি, এটা কিন্তু করতে হবে কোনো একটা শত্রুর জন্য, মানে যে ব্যক্তি আপনার শত্রু তার জন্য করতে হবে। অযথায় যদি আপনি কাউকে করে যদি কাউকে হয়রানি করেন বা বিপদে ফেলানোর চেষ্টা করেন তাহলে কিন্তু সমস্যা দাদা, এটা করা যাবে না। এটা করলে যে হবে না বা করলে যে মানে অনিয়মভাবে করলে হবে না এরকম বিষয় না, হবে, কিন্তু এগুলো আসলে মানে এক মানবতার বাইরে। এই কাজগুলো আপনারা করবেন না। আপনাদের বিশেষ অনুরোধ, আপনারা এটা শত্রুর জন্যই করবেন, একেবারে দেওয়ালে পিঠ ঠেকা অবস্থায়, মানে ঠিক দেওয়ালে পিঠ ঠেকে গেছে এই অবস্থায় আপনি এই তাবিজগুলো করবেন, এছাড়া অযথাই এগুলো করবেন না। এটা আমার পক্ষ থেকে আপনাদের অনুরোধ। তো যাই হোক, আসলে কথা বাড়াবো না, তাবিজটার নিয়মকানুনগুলো বলে দিচ্ছি আমি, আপনি মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনেন। হ্যাঁ, আর আমি যেভাবে বলতেছি ঠিক ওইভাবেই কাজগুলো করবেন।
প্রথমত তাবিজটা ভালোভাবে একটু দেখে নেন, তাবিজটা কীভাবে লেখা আছে, এটা খুবই গুরুত্বপূর্ণ। সাইডে দেখেন তাবিজটা রাখা আছে, আপনি ভালোভাবে দেখে নেন যে তাবিজটা কীভাবে লেখা আছে। আপনি প্রয়োজনে এটা একটা খাতাতে বা ডায়েরিতে নোট করে রাখেন। এটা বারবার আপনি আগে আলাদাভাবে লেখেন, লিখে হাতের জড়তাটা ভেঙে ফেলুন, যেন আপনি পরবর্তীতে ফাইনাল কাজের সময় সুন্দরভাবে লিখতে পারেন। তো এইভাবে আগে লিখে রাখেন একটা খাতাতে। লিখে রাখার পরে যে কোনো একটা শনিবারের দিন করবেন, আজকেই করতে হবে এমন কোনো কথা না, যে কোনো একটা শনিবারের দিন করবেন, ঠিক দুপুরবেলা করবেন। নিজের ঘরে বসেই করতে হবে, এটা বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নাই। নিজের ঘরে বসেই একাই, রুমের মধ্যে আর কোনো লোক থাকবে না, একদম নিরিবিলি থাকবে। হ্যাঁ, আপনার সামনে যাই নামাজ বিছাবেন, আগরবাতি মোমবাতি এগুলো ধরাই নেবেন, নিজের শরীরে সুগন্ধি মাখবেন, মাইখি তাবিজটা লেখা শুরু করবেন। তাবিজটা লেখার সময় অবশ্যই মুখের ভিতরে লবণ ঢুকাই রাখবেন, মানে লবণ অথবা তিতা জাতীয় জিনিস মুখের মধ্যে দিয়ে আপনি তাবিজটা লিখবেন। লিখার পরে আপনি কি করবেন, কিভাবে লিখবেন, আপনার যাকে করবেন, হ্যাঁ, তার ব্যবহার করা কাপড়, যার জন্য করবেন তার ব্যবহার করা কাপড় সম্ভব হলে তার ব্যবহার করা কাপড়ের মধ্যে এ তাবিজটা লিখবেন। এটা লিখবেন আপনি শ্মশানের কয়লা দিয়ে, চিতা পোড়ায় যে শ্মশানে, হ্যাঁ, ওটা যে কয়লা থাকে, এই কয়লা দিয়ে আপনি এটা লিখবেন। লিখার পরে যে নিয়মে নিচে নামগুলো দেওয়া আছে, যেখানে নামগুলো দেওয়া আছে ওই জায়গায় নামগুলো আপনি লিখে দেবেন। যাকে করবেন তার নাম, তার বাবার নাম, হ্যাঁ, ছেলে হলে বাবার নাম আর মেয়ে হলে মায়ের নাম, এটা তো অবশ্যই জানেন। এবং নামগুলো অবশ্যই আরবিতে লিখে দিবেন। তো লিখে দেওয়ার পর তাবিজটার মধ্যে আতর দিবেন, আগরবাতির দোয়া দিবেন, হ্যাঁ, এবং তাবিজের কিছু সদকায় জারিয়া দিবেন, মানে টাকা পয়সা দিবেন, হ্যাঁ, ওই যে আদলি মাদলি এগুলো তাবিজের মধ্যে দিবেন। দেওয়ার পরে তাবিজটা লাল কাপড় দিয়ে একটা পেঁচায় ফেলাবেন, লাল কাপড় দিয়ে সুন্দর করে পেঁচায় ফেলবেন। পেঁচায় ফেলার পরে এই তাবিজটাকে যে কোনো একটা বাথরুমে ফেলাই দিবেন, হ্যাঁ, কমোটের মধ্যে একেবারে। যদি পারেন শত্রুর বাড়িতে যদি ফেলাইতে পারেন আরও ভালো হবে, আর না পারলে হ্যাঁ যে কোনো একটা বাথরুম বা পাবলিক বাথরুমে ফেলানোর চেষ্টা করবেন, দেখবেন কাজ হয়ে যাবে একেবারে গ্যারান্টি।